নমস্কার, আপনারা দেখছেন 24 hours TV, আপনাদের সঙ্গে রয়েছে নিউজ নাও নিয়ে আমি জয়শ্রী। এই অনুষ্ঠানটি নিবেদন করছে Bengal Helping Hand Trust, Bengal Group, we meet your career, Love Leisure Hair and Skin Spa Salon, completely treatment based salon for ladies, Gariahat Dover Lane. Orient Pest Solutions Private Limited, Pest are smart, we are smarter. Armenia, the taste you love. Calcutta Leather Complex Tanners Associations, we care for the environment. আসছি বিস্তারিত খবরে। করোনা পরিস্থিতিতে চাকরি ও কাজ সংকুচিত হচ্ছে, তাই ভূমিপুত্র সংরক্ষণ অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে, এমনটাই মনে করছে বাংলা পক্ষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তাদের দাবি 90% ভূমিপুত্র সংরক্ষণের জন্য আইন প্রণয়নের। তারা জানাচ্ছে, প্রতিটা রাজ্যই তাদের রাজ্যের ছেলেমেয়েদের স্বার্থ সুরক্ষিত করতে ভূমিপুত্র সংরক্ষণের পথে হাঁটছে। Congress, BJP, Shiv Sena, CPIM, YSR Congress, RJD সহ ভারতের প্রতিটা দলই ভূমিপুত্র সংরক্ষণের পথে হাঁটছে। কর্ণাটক, গোয়া, মধ্যপ্রদেশ, হরিয়ানা, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এমনকি বিহার ও গুজরাটেও ভূমিপুত্র সংরক্ষণের আইন পাশ হয়েছে বা আইন পাশের ঘোষণা রয়েছে। তাই বাংলারও সেই পথে এগোনো উচিত। তারা মনে করছে বাংলার ভূমিপুত্রের স্বার্থে এ রাজ্যে ভূমিপুত্র সংরক্ষণ সময়ের দাবি এবং এই দাবি বাস্তবতার। বাংলা পক্ষের আশা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শীঘ্রই বাংলায় সমস্ত চাকরি, ঠিকা কাজ ও টেন্ডারে কমপক্ষে 90% ভূমিপুত্র সংরক্ষণের জন্য আইন আনবেন। দেশে ফের লাফিয়ে বাড়ল করোনা। শেষ 24 ঘন্টায় করোনা আক্রান্ত হলেন আরও 73,272 জন। এই সময়ের মধ্যে নতুন করে মৃত্যু হয়েছে 926 জনের। নতুন করে সংক্রমণ ও মৃত্যুর জেরে দেশে মোট সংক্রমিত সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 69,79,424 জন। মোট আক্রান্তের মধ্যে সুস্থ হয়ে উঠেছে 59,88,823 জন। অ্যাক্টিভ কেস রয়েছে 8,83,185টি ও দেশজুড়ে এখন করোনায় মোট মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে 1,07,416 জন। 15 বছর ধরে রাজ্যে চলেছে মাফিয়া রাজ, কিন্তু বিজেপি সরকার আসার পর থেকে কড়া হাতে দমন করা হচ্ছে গ্যাংস্টার ও অপরাধীদের, এমনই দাবি করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আগামী 3রা নভেম্বর রাজ্যের 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, তার অন্যতম মালহানি বিধানসভা। এদিন এই বিধানসভার বিজেপি নেতা ও কর্মীদের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠকে যোগ দেন যোগী। সেখানে বক্তব্য পেশের সময় তিনি এমন দাবি করেন। তিনি বলেন, আগে মাফিয়া ও অপরাধীরাই রাজনৈতিক দলগুলির নীতি নির্ধারণ করত, তারা গরিব মানুষের জমিও দখল করেছে, কিন্তু এখন আর তাদের নিস্তার নেই। এই নতুন উত্তরপ্রদেশে অপরাধীদের ও তাদের গড়া সাম্রাজ্যকে ধূলিসাৎ করতে প্রতিজ্ঞাবদ্ধ সরকার। পাশাপাশি উন্নয়নের যে কোনো বিকল্প নেই, সে কথাও মনে করিয়ে দেন যোগী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশের আদর্শে উত্তরপ্রদেশ সরকার অনুপ্রাণিত বলেও দাবি করেন তিনি।
শনিবারের স্বস্তি বজায় রইল পেট্রোল ডিজেলের দামে। পেট্রোল ডিজেলের দাম দিল্লিতে 81.06 টাকা, ডিজেল 70.46 টাকা। মুম্বাইতে পেট্রোল 87.74 টাকা, ডিজেল 76.86 টাকা। কলকাতায় পেট্রোল 82.59 টাকা, ডিজেল 73.99 টাকা। চেন্নাইয়ে পেট্রোল 84.14 টাকা, ডিজেল 75.95 টাকা। District health family welfare Purba Bardhaman medical technology পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীদের দ্রুত আবেদনের জন্য জানানো হচ্ছে। প্রার্থীদের অস্থায়ী ভিত্তিতে নিয়োগ করা হবে বলে জানানো হয়েছে। আগ্রহী প্রার্থীদের দ্রুত আবেদনের জন্য জানানো হয়েছে। আবেদনের শেষ তারিখ 31শে অক্টোবর 2020। মেডিকেল টেকনোলজি পদে নিয়োগের জন্য শূন্য পদ রয়েছে 5টি। প্রার্থীদের এই পদে আবেদনের জন্য কমপক্ষে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, বিজ্ঞান নিয়ে পাশ করতে হবে বলে জানানো হয়েছে। পাশাপাশি 2 বছরের ডিপ্লোমা করতে হবে। এছাড়া কাজের অভিজ্ঞতা থাকতে অগ্রাধিকার দেওয়া হবে বলে জানানো হয়েছে। প্রার্থীদের বয়স 21 বছর থেকে 39 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীদের বেতন মাসিক 20,000 দেওয়া হবে বলে জানানো হয়েছে। প্রার্থীদের সমস্ত আবেদন পরীক্ষা করে ইন্টারভিউ নেওয়া হবে, তারপর বাছাই করা হবে। বিস্তারিত তথ্য পরে জানানো হবে। প্রার্থীদের নিয়োগ সংক্রান্ত তথ্য জানার জন্য www.wbhealth.gov.in এই ওয়েবসাইটে চোখ রাখতে হবে। 2021 সালে দশম শ্রেণী ও দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষার সিলেবাস সম্ভবত কমিয়ে দেওয়া হবে, এমনটাই ভাবনা চিন্তা করছে সিবিএসই ও সিআইএসসিই। করোনাকালে অন্যান্য ক্ষেত্রের মতো প্রবলভাবে প্রভাবিত হয়েছে শিক্ষাক্ষেত্র। আগামী বছরের পরীক্ষাতেও পড়েছে সেই সমস্যার ছায়া। সে কারণেই এমন সিদ্ধান্তের কথা ভাবা হচ্ছে। পাশাপাশি পরীক্ষাও পেছোতে পারে 45 থেকে 60 দিন। সিবিএসই ও সিআইএসসিই ছাড়াও বহু রাজ্যের শিক্ষা বোর্ডও সিলেবাস কমানোর পক্ষে। ইতিমধ্যে ওই দুই বোর্ডের মতোই তেলেঙ্গানা ও গুজরাট 2021 সালের দশম ও দ্বাদশ শ্রেণীর সিলেবাস 30% কমিয়ে দিয়েছে। করোনা সংক্রমণের কারণে যেহেতু এখনও স্কুল বন্ধ রয়েছে এবং কেবলমাত্র অনলাইন ক্লাসের ওপরেই ভরসা রাখতে হচ্ছে, তাই সিলেবাস আরও কমানো হতে পারে। সিবিএসইর একজন সিনিয়র আধিকারিক জানাচ্ছেন, জুলাই মাসে 30% সিলেবাস কমানো হয়েছিল, কিন্তু এখনও স্বাভাবিক পঠন পাঠন শুরু করা যায়নি। যদি এমনই চলতে থাকে তাহলে সিলেবাস আরও কমানো হবে। বোর্ডের তরফে শীঘ্রই জানানো হতে পারে পরীক্ষার 50% নাকি 70% সিলেবাস বাদ দেওয়া হবে।
বিধানসভা ভোটকে পাখির চোখ করে কোমর বেঁধে নেমেছে তৃণমূল। এখন তাদের একটাই লক্ষ্য, 2021-এর বিধানসভা। লোকসভা ভোটের পরে তৃণমূল কংগ্রেস একটু দুর্বল হয়ে পড়লেও পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস নিজেদের সাম্রাজ্য আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ওন্দার বিধায়ক অরূপ খাঁয়ের নেতৃত্বে 254 নম্বর ওন্দা বিধানসভা কেন্দ্রের বুথ ভিত্তিক এক বিশাল কর্মী সম্মেলন হয়। এদিন বাঁকুড়া জেলার রামসাগর গার্লস হাই স্কুলে প্রায় 3000 তৃণমূল কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এদিন ওন্দা বিধানসভার বিধায়ক অরূপ খাঁ পতাকা উত্তোলনের মাধ্যমে এই সভার শুভ আরম্ভ করেন। কৃষকদের অধিকারকে খর্ব করতে চাইছে কেন্দ্রীয় সরকার। বিধায়ক অরূপ খাঁ বলেন, বিজেপি সরকার কৃষি বিলের নামে রাজনীতি করছে। উত্তরপ্রদেশে দলিতদের ওপর, মেয়েদের ওপর অত্যাচার চলছে। তৃণমূল ব্লক সহ সভাপতি আশিস দে বলেন, বিজেপি লোকসভা ভোটের পরে তৃণমূল কর্মীদের প্রতি অত্যাচার করছে। কিছুদিন তাদের কোভিড-19-এর জন্য মিটিং মিছিল বন্ধ ছিল, তাই তারা ভেবেছিলেন তৃণমূল দুর্বল হয়ে গেছে।
এছাড়াও এই মিটিংয়ে ছিলেন ওন্দার বিধায়ক অরূপ খাঁ, বাঁকুড়া জেলা সহ সভাপতি শেখ শাহজানি, ওন্দা ব্লক সভাপতি অশোক চ্যাটার্জি, ওন্দা ব্লক সহ সভাপতি আশিস দে, ওন্দা ব্লক সাধারণ সম্পাদক সচিন পাত্র, রামসাগর অঞ্চল প্রধান চম্পা বাউরি, এছাড়াও মণিশঙ্কর মুখার্জি, ভবানী মোদক, শ্যামল মুখার্জি, জবাপদ বাউরি, গৌতম চক্রবর্তী, শান্তিনাথ মুখার্জি প্রমুখ।
এটা একটা আত্মঘাতী বিল কেন্দ্রীয় সরকার এনেছে, যে কৃষকের অধিকারকে তারা খর্ব করতে চাইছে, পুঁজিবাদীদিকে হাতে তুলে দিতে চাইছেন কৃষির ভারটা। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন নেমেছেন, এই কৃষি বিল আমরা মানছি না, মানব না। হাথরসে দলিত মহিলাদের সারা উত্তরপ্রদেশ জুড়ে, বিহার জুড়ে, মধ্যপ্রদেশ জুড়ে দলিতদের প্রতি অত্যাচার হচ্ছে, দলিত নাবালিকা মেয়েদের প্রতি অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধেও তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা রাস্তায় নেমেছি এবং এর বিচার চাই।
এটা বিজেপি একটা তৃণমূল কংগ্রেসকে ধোঁয়াশা দেখছে। বাস্তবে কি যে সিপিএম এর ভোটটা, যেটা আমরা কি দেখেছিলাম বিজেপি যেখানে 8% 9% ভোট, সেখানে রাতারাতি বিজেপি 30-35% ভোট হয়ে গেল। মাত্র সিপিএম 6% 8% পেলো, বাকি 22% 28% ভোট তাদের কনভার্ট হয়ে গেল। এই ভোটটা যদি সিপিএম এর জায়গায় থাকে তাহলে বিজেপি কিন্তু কোনোভাবেই এই জায়গাতে আসতে পারবে না। আর আমরা এমন কোনো ব্যাপার নেই যেখানে সিপিএম এর মানুষরা বরঞ্চ একটু তৃণমূল কংগ্রেসকে ভুল বুঝছে, যে ওনারা ভাবছেন যে আমাদেরকে তৃণমূল সরিয়ে দিয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরিয়ে দিয়েছে বলে ওনারা কিন্তু বিজেপির দিকে বেশি পা বাড়াচ্ছেন, আমাদের দিকে বাড়াচ্ছেন না। তাই সিপিএম এর সমস্ত নেতাকর্মীদেরকে বলবো যে আপনারা উন্নয়নটা দেখুন।
বাঁকুড়া থেকে অতনু রায়ের রিপোর্ট, 24hrs TV. Trinamool Congress ছেড়ে ভারতীয় জনতা মজদুর সেলে যোগদান করলেন একাধিক তৃণমূল কর্মীরা। শনিবার বিজেপি নেতা বিশ্বপ্রিয় রায়চৌধুরীর হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান হয়। এদিন তিনি জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এত অসহায় যে নিজের দল চালাতে পারছেন না। 500 কোটি টাকা খরচ করে প্রশান্ত কিশোরকে আনা হয়েছে। প্রশান্ত কিশোরের বুদ্ধি নিয়ে দল চালাচ্ছে তৃণমূল কংগ্রেস।
সময় এখন একটা বিরতির, কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।
বেঙ্গল গ্রুপ 40 বছর ধরে মানুষের সেবায়। আমরা পাহারা দিই আপনার বাড়ি, অফিস, ফ্যাক্টরি। আমাদের কাছে পাবেন security guard, supervisor, housekeeping, female guard, clerk, peon, নিরাপত্তারক্ষী, কেয়ারটেকার, ড্রাইভার, গার্ডেনার, গানম্যান। নিজের এবং প্রিয়জনের নিরাপত্তা নিশ্চিত করতে ফোন করুন 03322649796 অথবা 7044033346 এই নম্বরে।
One of the leading hubs of manufacturing leather and finished goods in the world is Calcutta Leather Complex. Calcutta Leather Complex is Asia's largest leather complex. Look no further. Come to Calcutta Leather Complex.
ভালো থাকুন, ভালো রাখুন। আপনার শরীরের পরিচর্যায় আসতে চলেছে ভালো থাকুন, ভালো রাখুন। La Belleza hair and skin spa salon, Gariahat Dover লেনে। ভালো থাকুন, ভালো রাখুন। লা বেলেজার কর্ণধার মুনমুন গণ চৌধুরী এমনটাই মনে করেন। তাই এবার আপনাকে ভালো রাখতে ভালো থাকুন, ভালো রাখুন। La Belleza hair and skin spa salon, Gariahat Dover লেনে। Helpline number 9831010107। লা বেলেজা, ভালো থাকুন, ভালো রাখুন।
ফিরে এলাম বিরতির পর, আসবো পরবর্তী খবরে।
রেল পরিষেবা চালু করার দাবিতে বিক্ষোভে নামলেন দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের কর্মীরা। শুক্রবার দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পূর্ব মেদিনীপুর রামনগর ১ ব্লকের দীঘা স্টেশন ম্যানেজারের অফিসের সামনে বিক্ষোভ দেখানো হয়। ওই অ্যাসোসিয়েশনের কর্মীরা বিক্ষোভ দেখান। জানা গেছে, পুজোর আগে দীঘা থেকে ট্রেন পরিষেবা চালু করতে হবে, এইরকমই একাধিক দাবি নিয়ে তারা স্টেশন ম্যানেজারকে ডেপুটেশনও দেন।
ব্যাপার হচ্ছে, রেল কর্তৃপক্ষ তো আমরা তো রেডি হয়ে আছি গাড়ি চালানোর জন্য। তো কেন্দ্র সরকারের নির্দেশ এবং আমাদের রাজ্য সরকারের যে মানে নেগোসিয়েশনের মধ্যে যেটা নির্ধারিত হবে সেই অনুযায়ী এক এক ফেজে অল্প অল্প করে ট্রেন চলছে। আশা করি আমাদের দীঘাতেও কিছুদিনের মধ্যে ওই ফেজের মধ্যে এসে যাবে এবং গাড়ি চলবে আশা করি আমরা। আজকে একটা লাইন ফিটের জন্য ট্রায়াল ট্রেন আসছে। আমি তো নিশ্চিত জানাবো এবং জানিয়েছি যে দীঘায় এখন হোটেল মোটামুটি 30 থেকে 40% অকুপেশন হচ্ছে।
দীঘা থেকে শুভম সিং এর রিপোর্ট, 24 hours TV. Cooch Behar জেলা ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বদের ওপর এবং দলের নীতি ও আদর্শকে ভালোবেসে পুটিমারি ফুলেশ্বরী অঞ্চলের বিভিন্ন বুথ থেকে বেশ কয়েকটি সংখ্যালঘু পরিবার সহ ২৮টি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করল বলেই কোচবিহার জেলা বিজেপি সূত্রের খবর। এদিন যোগদানকারী ওই সমস্ত ব্যক্তিদের হাতে দলীয় পতাকা তুলে দেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ প্রদেশের কিষাণ মোর্চার রাজ্য সভাপতি মহাদেব সরকার। তৎসহ উপস্থিত ছিলেন বেশ কয়েকজন জেলা নেতৃত্ব। কোচবিহার থেকে সুখেন্দু গোপ সরকারের রিপোর্ট, 24 hours TV.
কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে কোচবিহার উত্তর এবং দক্ষিণ বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহার জেলা জুড়ে আনুষ্ঠানিকভাবে শুরু হল তপশিলি সংলাপের প্রচার যাত্রা। কোচবিহার থেকে সুখেন্দু গোপ সরকারের রিপোর্ট, 24hrs TV. গতকাল রাতে নিউটাউন থানা এলাকার ঠ্যাকদাড়ি লোহাপুলের কাছে বেশ কয়েকজন যুবক সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ হানা দেয়। পুলিশকে দেখে তারা পালানোর চেষ্টা করলে তিনজনকে ধরে ফেলে পুলিশ। বাকিদের তল্লাশি চলছে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে লোহার রড, বেশ কিছু ডাকাতির সরঞ্জাম। আজ তাদের বারাসাত আদালতে তোলা হবে। ধৃতদের নাম রতিকান্ত প্রামাণিক, অনুপ মণ্ডল এবং সোনু বিশ্বাস। নিউটাউন থেকে শাকিল মোস্তাকের রিপোর্ট, 24hrs TV. শুক্রবার সন্ধ্যায় দুর্গাপুজোর ফুলজোর গ্রামের বাউরিপাড়ায় একটি জনসভার আয়োজন করা হয় বাউরি সমাজ শিক্ষা সমিতির পক্ষ থেকে। অনুষ্ঠানে মুখ্য অতিথি ছিলেন বাউরি সমাজের রাজ্য কনভেনার সুমন্ত বাউরি এবং জেলার সভাপতি বিশ্বজিৎ বাউরি। সুমন্তবাবু অভিযোগ করেন, তাদের যে সুযোগ সুবিধা পাওয়ার কথা তা থেকে তারা বঞ্চিত। অন্যদিকে মতুয়া সমাজ অনেক সুযোগ সুবিধা পাচ্ছে, কিন্তু পিছিয়ে পড়া বাউরি সমাজ আজও বঞ্চিত।
এখন স্পেশালি আজকে আমরা এইসব করছি সেটা না, আমরা কিন্তু দীর্ঘ 2-3 বছর ধরে একটা আন্দোলনের মুখে বা লড়াই করে যাচ্ছি উন্নয়ন পর্ষদকে নিয়ে। মতুয়ারা এর আগে উন্নয়ন পর্ষদ পেয়েছে, মতুয়াদের কিন্তু লিটারেসি রেট যদি দেখা হয় 73%, কিন্তু আমাদের লিটারেসি রেট হলো 37%, মানে এসসিদের যারা আছে তাদের সব থেকে কম। তাহলে উন্নয়ন পর্ষদের যদি প্রথম কোনো দাবিদার হয় সেটা কিন্তু বাউরি সমাজের মানুষ, কারণ তাদের দুঃখ অনেক বেশি, তাদের কষ্ট অনেক বেশি। এবং অ্যাকর্ডিং টু আমি যদি সংবিধান বলি তো সবথেকে বেশি তাদের উপর ধ্যান দেওয়া দরকার এবং পর্ষদ তাদের জন্য গঠন হওয়া দরকার। কিন্তু আমরা যাবতীয়বার নবান্নে চিঠি করেছি, দিদিকে বলতে ফোন করেছি, কিংবা ইভেন যে লোকাল আমাদের মন্ত্রী আছে মন্ত্রীকেও চিঠিপত্র করেছি, কোনো রেসপন্স নেই। তা আমরা বাউরি সমাজের মানুষরা এটাতে কিন্তু খুবই ভুগছে এবং এটার যদি নিবারণ না হয় বা মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের সঙ্গে না বসেন।
পশ্চিম বর্ধমান থেকে সুভাষ ঘড়ুইয়ের রিপোর্ট, 24hrs TV. রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের সমস্ত পুজো কমিটির হাতে 50,000 টাকা চেক তুলে দেওয়া হলো শুক্রবার। এদিন গোপীবল্লভপুর থানার আইসি সুদীপ ব্যানার্জি গোপীবল্লভপুর থানার সমস্ত পুজো কমিটির হাতে চেক দিলেন। করোনা পরিস্থিতির কথা মাথায় রেখে আনুষ্ঠানিকভাবে এদিন কর্মসূচি না করে থানা প্রাঙ্গণেই এই চেক বিতরণ করা হয়। সাহায্য পেয়ে খুশি পুজো কমিটি। ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, 24hrs TV. Corona সংক্রমণের জেরে গত 17ই মার্চ বন্ধ করে দেওয়া হয় উত্তরবঙ্গের অন্যতম পর্যটন কেন্দ্র রায়গঞ্জ কুলিক পক্ষী নিবাস। দীর্ঘ 7 মাস বন্ধ রাখার পর উপযুক্ত করোনা বিধি মেনে দর্শকদের জন্য এবার খুলে দেওয়া হচ্ছে এশিয়ার বৃহত্তম পক্ষী নিবাস। রায়গঞ্জ শহর থেকে 1 কিলোমিটার দূরে কুলিক নদীর ধারে 34 নম্বর জাতীয় সড়কের পাশে গড়ে ওঠা এশিয়ার বৃহত্তম এই পক্ষী নিবাসে প্রত্যেক বছর জুন জুলাই মাসে হাজার হাজার মাইল দূর থেকে পরিযায়ী পাখিরা এসে ভিড় জমায় এই কুলিক পক্ষী নিবাসে। Open bill stork, night heron, egret, cormorant এই 4 প্রজাতির পরিযায়ী পাখিরা এখানে এসে সঙ্গী নির্বাচন করে।
কুলিক অরণ্যের গাছে গাছে বাসা বাঁধে শাবকের জন্ম দেয়। শাবকদের উড়তে শেখা, তাদের শিকার ধরার প্রশিক্ষণ দেয়। তাদের এই কলা কৌশল মুগ্ধ করে পর্যটকদের, আর যা দেখতে হাজার হাজার মানুষ আসেন এই পক্ষী নিবাসে। ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ এই সমস্ত পরিযায়ী পাখিরা ফিরে যায়। করোনার কারণে দীর্ঘ 7 মাস ধরে কুলিক পক্ষীনিবাস বন্ধ থাকায় ব্যাপক ক্ষতির মুখে পর্যটন বিভাগ, বন দপ্তর। তবে পুজোর আগে কুলিক পক্ষীনিবাস খুলে দেওয়ায় খুশির হাওয়া পর্যটক মহলে। রায়গঞ্জ বন বিভাগের আধিকারিক সোমনাথ সরকার জানিয়েছেন, করোনা বিধি মেনে খুলে দেওয়া হয়েছে পর্যটকদের জন্য কুলিক পক্ষীনিবাস। এবছর লকডাউনের কারণে দূষণ কম হওয়া এবং আগাম অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে পরিযায়ী পাখির সংখ্যা বেড়েছে। সেপ্টেম্বর মাসে পাখি গণনা অনুযায়ী এবছর রেকর্ড সংখ্যক পরিযায়ী পাখি এসেছে কুলিক পক্ষী নিবাসে।
সারা রাজ্যের সাথে আমাদের কুলিক বার্ড স্যাংচুয়ারি বা Raiganj wild life sanctuary 2 October থেকে খোলা হয়েছে। আমাদের যে কোভিড প্রোটোকল জানেন, আমরা সোশ্যাল ডিস্টেন্সিং, স্যানিটাইজার ইউজ করা, উইদাউট মাস্ক আমরা কাউকে ঢুকতে দিচ্ছি না, দূরত্ব বজায় রেখে টিকিট কাউন্টারে সব সোশ্যাল ডিস্টেন্স মেনে করছে। আমাদের এরাও গাইড করে দিচ্ছে, পুরোপুরি নিয়ে তারা দর্শক যারা ঢুকছে আর কি, টোটাল মানে প্রোটোকল মেনেই ঢুকছে আর কি। হ্যাঁ, গণনা শুরু হয়ে গেছে। এবছর পাখির সংখ্যা রেকর্ড হয়েছে প্রায় 99,500 বা 99,000, 1 লাখের কাছাকাছি পাখি এসেছে। অন্যান্য রেকর্ডকে ভেঙে দিয়েছে এবছর আর কি।
উত্তর দিনাজপুর থেকে গৌতম পালের রিপোর্ট, 24 hours TV.
Ranbir Kapoor এবং আলিয়া ভাটের বিয়ের সানাই বাজতে চলেছে। শীঘ্রই রণবীরের সঙ্গে সাত পাকে বাঁধা পড়বেন আলিয়া ভাট। নিতু কাপুরের একটি ভিডিও প্রকাশ্যে আসতেই এমন জল্পনা ছড়িয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে নাচের অনুশীলন করছে নিতু কাপুর জোর কদমে। নিতু কাপুরের ওই ভিডিও থেকেই অনেকে মনে করতে শুরু করেছেন এবার বোধহয় বলিউডের অন্যতম জুটির বিয়ের আসর বসতে চলেছে। তবে করোনা আবহের মধ্যে বিগ ফ্যাট ওয়েডিংয়ের পরিবর্তে হয়তো ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে সাত পাকে বাঁধা পড়বেন রণবীর আলিয়া। যদিও দুই তারকার তরফে কোনো মন্তব্য করা হয়নি। ভাট পরিবার এবং কাপুর পরিবারও মুখে কুলুপ এঁটেছে। করোনা আক্রান্ত অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থা এখন স্থিতিশীল। ওষুধ ছাড়াই স্বাভাবিক আছে রক্তচাপ, আছে তন্দ্রাচ্ছন্ন ভাব। ফুসফুস হৃদযন্ত্র প্রোটেস্টে আগে থেকেই সমস্যা থাকায় সতর্ক রয়েছেন চিকিৎসকেরা। শুক্রবার রাতে শারীরিক অবস্থার তাকে আইটিইউতে স্থানান্তরিত করা হয়। করোনা আক্রান্ত হয়ে গত সপ্তাহে বেলভিউ নার্সিংহোমে ভর্তি হন তিনি। বেলভিউ হাসপাতাল সূত্রে খবর, বর্ষিয়ান অভিনেতার শরীরে অক্সিজেনের মাত্রা কমেছে, ওঠানামা করছে রক্তচাপ। আইটিইউতে অক্সিজেন সাপোর্টে রাখা হয়েছে তাকে। আরও বাড়ল শহরের সর্বনিম্ন তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা বাড়লেও এদিন অল্প কমেছে সর্বোচ্চ তাপমাত্রা, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিসের পারদ মাপক যন্ত্র। শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.8 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বেশি। শুক্রবার বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বনিম্ন 60%, সর্বোচ্চ 97%। শহরের বৃষ্টির পরিমাণ 5.4 মিলিমিটার।
এখনকার মতো নিউজ now এই পর্যন্তই। দেখতে থাকুন 24hrs TV, সবার পাশে সবসময়।